দাঁড়াও, আমি ওয়েটারকে ডাকছি। Excuse me, waiter, waiter.
জি স্যার।
এতক্ষণ লাগে আসতে? বাবা, তুমি এখানে?
হ্যাঁ বাবা, আমি এখানে কাজ করি।
এই এই বুড়োটা এসব কি বলতেছে? তোমার বাবা নাকি এখানে কাজ করে, আর এইসব কথা যদি মানুষ জানাজানি হয় তাহলে আমাদের মান সম্মান থাকবে?
হ্যাঁ তাই তো, তুমি ঠিকই বলেছো। এটা যদি আমি আগে জানতাম যে আমার বাবা এই রেস্টুরেন্টে ওয়েটারগিরি করে, তাহলে আমি এখানে কোনোদিনই আসতাম না।
বাবারে, তোরে আমি কত জায়গায় খুঁজতাছি, তোরে কোথাও পাই না আমি। আমার কপালটা না আজকে অনেক ভালো, তোরে পাইয়ে গেছি গা। বাবারে, তোর মা না অনেক অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছে। তুই আমার সাথে চল, তোরে দেখলে তোর মা অনেক খুশি হইব। চল বাবা।
কি বললা? মা অসুস্থ?
ঘরে বাবা, তোর মা অনেক অসুস্থ, তোর মা শুধু তোরে দেখতে চায়। চল বাবা আমার সাথে তুই।
অসুস্থ? কিন্তু কি হয়েছে মায়ের?
ঘরে বাবা, তোরা যেদিন আমাদেরকে তোদের বাসা থেকে বাইর করে দিছিস, তারপর থেকে তোর মা অনেক অসুস্থ, খায় না, ঘুমায় না, সারাদিন তোর জন্য কান্নাকাটি করে, তোর শুধু দেখতে চায়। চল না বাবা, আমার মনে হয় তোর মায় বাঁচতো না। শেষ দেখাটা তোর মায়ের দেখবি, তোর মা যদি তোরে দেখে অনেক খুশি হইব রে বাবা। চল আমার সাথে চল।
কি বুড়ি অসুস্থ এখনো মরে নাই? শোনেন, বুড়ি যেদিন মরবে সেদিন আমাদের খবর দিবেন, সেদিন আমরা যাই মাটি দিয়ে থুয়ে আসবো।
বৌমা,
ও তো ঠিকই বলেছে, তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমাদের বাসা দিয়ে বের করে দিয়েছিলাম। ভেবেছিলাম তোমাদের মুখ আর কোনোদিন দেখতে হবে না, কিন্তু আজকে আমার দুর্ভাগ্য, এখানে এসেই তোমার মুখটা দেখতে হলো।
বাবারে, তুই আজকে আমার যাই বলস, আমি তোর কিচ্ছু বলবো না, তোর কোনো কথাই আমি শুনবো না। তোর মা অনেক অসুস্থ, তোর মা মৃত্যু শয্যায়, তুই আমার সাথে চল।
এই, আপনি এত বেহায়া কেন? হ্যাঁ, এই আপনি কি বোঝেন না যে আমরা আপনাকে সহ্য করতে পারি না? আর এই জন্যই আপনাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছিলাম।
বৌমা, তুমি চুপ থাকো, কোনো কথা বলবো না। আমি আমার ছেলের সাথে কথা বলতেছি। আজকে পৃথিবীতে কেউ আমাকে আটকে রাখতে পারবে না। আমার ছেলেকে আমার স্ত্রীর কাছে নিয়েই যাব।
বাবা, আমি তোমাকে বলে দিচ্ছি, আমি তোমার সাথে কোথাও যাব না। আরে তুমি যে আমার বাবা, তার পরিচয় দিতেই তো আমার লজ্জা লাগে। বাবা, তোমায় ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যাও, আমার মান সম্মান আছে। এই রেস্টুরেন্টের আশেপাশের লোকজন যদি জানতে পারে তুমি আমার বাবা, তাহলে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। তোমাকে বলছি তুমি এখান থেকে চলে যাও, তা না হলে কিন্তু আমি চলে যাবো এখান থেকে।
আজকে তোকে আমার সাথে নিয়েই যাব, চল তুই আমার সাথে।
এই ছাড়ো।
এই, তোর এত বড় সাহস, তুই আমার হাজবেন্ডের গায়ে হাত তুলেছিস?
এই, বাইরে, বাইরে।
এই কে তুই? কথা নেই বার্তা নেই, তুই আমাকে থাপ্পড় মারলি কেন?
আমি তোর থাপ্পড় মারছি, আমার মন চাইতেছে তোর এদিকে পুঁতা ফেলাই।
কি তুই আমাকে পুঁতে ফেলবি মানে?
হ্যাঁ, তুই তো সন্তান নামের কলঙ্ক। হ্যাঁ, তুই তোর জন্মদাতা পিতার গায়ে হাত তুললি।
এই, হাত তুলবে না তো কি করবে? হ্যাঁ, আপনি না জেনে শুনে আমার হাজবেন্ডের গায়ে কেন হাত তুললেন?
এতক্ষণ এখানে বইসা তোদের স্বামী স্ত্রীর সব কথা শুনছি।
এই তুই কে রে? আমি আমার বাবাকে মারবো না কাটবো সেটা আমার ব্যাপার, তুই কে? তুই আমার গায়ে কেন হাত তুললি?
এই যে আপনারা নিজেদেরকে খুব ভদ্রলোক দাবি করেন তাই না? আপনার মা বাবাকে আপনারা ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিছেন। আপনার মা অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আপনি তো আপনার মাকে দেখতে গেলেনই না, উল্টো আপনার বাবার গায়ে হাত তুললেন।
এই, আপনাদের সমস্যা কি? হ্যাঁ, আপনাদের যদি এত মায়া লাগে না তাহলে আপনারা নিজের আগেই দেখে আসেন, যান।
থাক, আপনারা আমার ছেলেরা ছেলের উপরে অপমান করেন না।
আঙ্কেল, আপনি আবার কাকে ছেলে বলতেছেন? আপনার এই ছেলে আর ছেলে তো আপনাকে বাবা বলে স্বীকারই করে না।
ও আমার বাবা বলে স্বীকার করুক আর না করুক, আমি ওর বাবা। আমি অনেক কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করছি। বাবারে, তোর বাসা থেকে আমার বাইর করে দিছিস, তাতে কোনো দুঃখ নেই। তুই আমার গায়ে হাত তুলছস, তাতে আমার কোনো দুঃখ নেই। তোর মার শেষ ইচ্ছা, মরার আগে তোর মুখটা দেখতে চাই। বাবারে, তুই আমার সাথে চল, তোর মার শেষ ইচ্ছাটা তুই পূরণ কর, পূরণ কর, চল বাবা।
দেখ দেখ কুলাঙ্গার, হ্যাঁ তুই কাকে এতক্ষণ অপমান করছিস? কার গায়ে হাত তুলছিস? কোন বাবা মার হাতে ঘাড় ধাক্কাতে বের করে দিছিস? তুই এত কিছু করার পরও তোর বাবা এখনো বলতেছে তোর উপর তার কোনো অভিযোগ নাই। দেখ।
শ্রাবণ, এখান থেকে চলো তো, এদের এইসব কথা শুনতে একদমই ভালো লাগতেছে না আমার। চলো।
একদম চুপ, আর একটা কথা তুই বলবি না। শুধুমাত্র তোর কথা শুনে আমি আমার বাবা মাকে আমার বাসা থেকে বের করে দিয়েছিলাম। সব নষ্টের মূল তো তুই। আর ভাই, আপনার এক থাপ্পড়ে আমার চোখ খুলে গেছে। হ্যাঁ, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি আমার বাবা মায়ের সাথে অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি। এই সব বাবা, ও বাবা, আমি না পাপী, আমি না তোমার সাথে অনেক অন্যায় করেছি। এই হাত দিয়ে আমি তোমাকে থাপ্পড় মেরেছি বাবা। বাবা তুমি আমাকে মারো বাবা, মারো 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 বাবা, তুমি আমাকে অভিশাপ দাও বাবা। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমার মায়ের সাথে অনেক অন্যায় করেছি বাবা।
বাবা, এই কথা বলিস না। ছেলে মেয়ে যতই অন্যায় করুক, বাপ মা কখনো অভিশাপ দিতে পারে না, অভিশাপ দিতে পারে।
বাবা, আমার মা না অসুস্থ, আমি যাবো আমার মায়ের কাছে, আমাকে আমার মায়ের কাছে নিয়ে যাও বাবা।
চল বাবা, তোর দেখলি না তোর মা অনেক খুশি হইব, অনেক খুশি হইব।
আমি যাবো আমার মায়ের কাছে, চলো চলো বাবা।
চল।
শ্রাবণ।